তুমি খাবা, দাদা খাবে।
কি খাবে?
লঙ্কা বেছে বেছে।
লঙ্কা বেছে বেছে কি জিনিস?
একটা খাবার।
কি খাবার?
খাবার।
কি খাবার সেটা বলতে হবে তো। পানামা কি খাবার?
ওটা egg roll,
Egg roll. আর
চাউমিন, মুগলাই, বিরিয়ানি।
তো এইগুলো কি সব লঙ্কা বেছে বেছে বলে?
হ্যাঁ, স্প্রিং রোল, কাটলেট, আলুর দম।
টাকা পাবি কোথায়?
টাকা এই দেখো হাতে রয়েছে, এই যে এই যে
ওই ক টাকা আছে?
তিন, অনেক টাকা।
হ্যাঁ, কি হবে টাকা দিয়ে?
এগ রোল কিনবো।
দে দেখি গুনে দেখি কত আছে।
দেবো না, দেবো না।
খাবি আজকে?
এগ রোল খাবো
আচ্ছা, কটা খাবি?
দুটো।
একটা জিনিস দেবো, খাবি?
হ্যাঁ।
একটা থাপড় খাবি?
না।
এই তো হ্যাঁ বললি, আবার না বলছিস, ভালো করে বল।
হ্যাঁ
একটা থাপড় খাবি?
হ্যাঁ।
লাঠি দিয়ে একটা বাড়ি খাবি?
না, ইচ্ছা হচ্ছে তাই।
কেন কেন ইচ্ছা হলো না কেন?
থাপ্পড় মাপ্পড় কি কি সব খাবি বলছে।
হ্যাঁ
ছি,
কেন?
থাপ্পড় থাপ্পড় যেতে
হ্যাঁ দাঁড়া, কি হয়েছে?
যেতে যেতে দেব না।
দাঁড়া দেখি কি বলছে।
দাঁড়া, আসছে বাবা, আসছে।
এগ রোল খাবো।
ঠিক আছে, পাঁচশো টাকার হ্যাঁ পাঠানোর পাঠানোর ঘর গা বাদল বিড়া কিন্তু গরম গরম মধ্যে গা বাদল বিড়া বাবা কিন্তু গামাটিগুলো কেটে দে,
দেব না।
তাহলে এইগুলো বাবা এনে দেবে না।
ছোট বাবা কি করবে?
ছোট বাবা এনে যদি ছোট বাবাকে বল বল গায়ে যদি পারে এনে দেবে।
মেজো বাবা,
মেজো বাবা তো বহরমপুরে, আমিও দিব।
ভালোই হয়েছে, আমার তিনখানা সংসার বুঝলা, তিনটে বর। আমার তিনটে বর হয়েছে, একটা বুড়া হবে আর একটা বড় হবে।
এটাকে বলে বড় বাবা, আর
হ্যাঁ, আর বছরে তিনটে শাড়িও পাবো।
আর বৌমনির ছেলেকে বলে ছোট বাবা, আর বড়দির ছেলেকে বলে মেজো বাবা।